হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, যে কোনো উদ্দীপকের প্রতি সাড়া দেওয়া হলো প্রতিটি জীবের বৈশিষ্ট্য। বিভিন্ন পরিবেশ ও পরিস্থিতির সাপেক্ষে একটি প্রাণীর সাড়া দেওয়া বা প্রতিক্রিয়াকে বলা হয় প্রাণীর আচরণ। আজকের পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দ্বাদশ অধ্যায় অর্থাৎ প্রাণীর আচরণ নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমাদের আজকের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, নির্দিষ্ট প্রাণীতে সবসময় একই উদ্দীপনা একই সাড়া ফেলতে পারে না। যেমন একটি ক্ষুধার্ত প্রাণীর সামনে প্লেট ভর্তি খাবার যে প্রেরণার সৃষ্টি করবে তা কিন্তু কোনো ভরপেট প্রাণীতে করবে না। আবার ধরো একটি প্রাণী একদিকে প্রচণ্ড ক্ষুধার্ত, অন্যদিকে শিকারী প্রাণীর ধাওয়ায় দৌড়ের উপর আছে। তখন যদি লোভনীয় খাবার ওই প্রাণীর মুখের সামনে বাড়িয়ে দেওয়া হয় তখন কিন্তু তার আচরণ হবে ভিন্ন। যেমন বিপদ না যাওয়া পর্যন্ত দৌড়ের উপর থাকা ওই প্রাণী কিছুই খাবে না। তো বন্ধুরা, দেখা যায় কোনো প্রাণীর আচরণগত সাড়ার পেছনে বিভিন্ন উদ্দীপনা একসাথে কাজ করে, আর বিভিন্ন উদ্দীপনার এই সম্মিলনই হল মোটিভেশন বা প্রেরণা। যেমন অনেক প্রজাতির স্ত্রী সদস্য বছরের নির্দিষ্ট সময় ছাড়া অন্য সময়ে জননে অংশ নেয় না, অর্থাৎ এ ধরনের প্রাণীর জননগত আচরণে মোটিভেশন উপাদান জড়িত থাকে। আর আচরণগত এই বৈশিষ্ট্যই হচ্ছে জৈবনিক ছন্দ। আবার অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন মাত্রার মোটিভেশনের প্রয়োজন হয়। যেমন প্রাইমেট জাতীয় অনেক স্ত্রী সদস্যে এস্ট্রাস চক্র বা রজচক্র বাহ্যিকভাবে প্রকাশ পায়, তখন পুরুষ সদস্য তাতে আকৃষ্ট হয়ে জনন সম্পূর্ণ করে। এই যে বাহ্যিক একটি সংকেত জননে সাহায্য করছে, আচরণগত পরিবর্তনে সহায়ক এ ধরনের সংকেতকে বলা হয় সাংকেতিক উদ্দীপনা। বন্ধুরা, উৎপত্তি ও কাজের ভিত্তিতে সাংকেতিক উদ্দীপনা তিন রকমের হতে পারে, যেমন মোটিভেশনাল উদ্দীপনা, রিলিজিং উদ্দীপনা এবং টার্মিনেটিং উদ্দীপনা। বন্ধুরা, এ পর্যায়ে আমরা এই তিন ধরনের উদ্দীপনা ও উদ্দীপনায় আচরণগত পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব মোটিভেশন বা প্রেরণাদায়ক উদ্দীপনা সম্পর্কে।
এই উদ্দীপনা অভ্যন্তরীণ কিংবা বাহ্যিক হতে পারে। যেমন দিনের সময়কাল বেড়ে গেলে পাখির বিচরণ পরিসীমা, রক্ষা ও জনন আচরণ প্রভাবিত হয়, অর্থাৎ এটি হলো বাহ্যিক উদ্দীপনা। আবার শীত যাপনকালে কিছু প্রাণীর আহার খোঁজা দুষ্কর, তাই তখন এ সকল প্রাণী তাদের দেহে সঞ্চিত চর্বি থেকে শক্তি আহরণ করে, আর এটি হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপনা। বন্ধুরা, প্রেরণাদায়ক উদ্দীপনা প্রাণীকে তাড়না বা লক্ষ্য সরবরাহ করে। এতে উদ্দীপ্ত হয়ে প্রাণী দ্বিতীয় সাংকেতিক উদ্দীপনা অর্থাৎ রিলিজিং বা নির্গমন উদ্দীপনা প্রদর্শন করে। তো এবার আমরা আলোচনা করব রিলিজিং বা নির্গমন উদ্দীপনা সম্পর্কে। কোনো প্রজাতির এক সদস্য যখন একই প্রজাতির আরেক সদস্যের উদ্দেশ্যে আচরণগত সাড়ার অংশ হিসেবে ক্রমাগত উদ্দীপনার প্রকাশ ঘটায়, তখন তাকে রিলিজার বলে। অর্থাৎ রিলিজার হলো একটি সাধারণ উদ্দীপনা। এই শব্দটি আচরণ বিজ্ঞানী লরেন্স সর্বপ্রথম প্রয়োগ করেন এবং আরেকজন বিজ্ঞানী টিনবার্গেন আচরণে রিলিজারের ভূমিকা নিয়ে ব্যাপক গবেষণা করেছেন। বন্ধুরা, হেরিঙ্গালের খাদ্য গ্রহণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করলে সময় রিলিজার কিভাবে কাজ করে সে বিষয়টি জানা যায়। কারণ হেরিঙ্গাল যখন শাবকদের জন্য খাবার নিয়ে আসে, শাবক তখন পিতামাতার নিম্ন চোয়ালে অবস্থিত একটি লাল ফোঁটায় ঠোকর মেরে মাছ উগরে দেওয়ার সংকেত দেয়। এরপর উগরে দেওয়া মাছ শাবক এবং হেরিঙ্গাল গলধকরণ করে। এক্ষেত্রে ঠোঁটের ফোঁটাই হলো খাদ্য চেয়ে আকুতি জানানোর একমাত্র রিলিজার। বন্ধুরা, এরপর আছে টার্মিনেটিং বা সমাপ্তিকরণ উদ্দীপনা। যে উদ্দীপনায় আচরণগত সাড়ার সমাপ্তিকরণ ঘটে তাকেই টার্মিনেটিং উদ্দীপনা বলা হয়। এটি বাহ্যিকও হতে পারে, আবার অভ্যন্তরীণ হতে পারে। যেমন পাখির দৃষ্টি উদ্দীপনা এক ধরনের টার্মিনেটিং বা সমাপ্তিকরণ উদ্দীপনা। বন্ধুরা, পাখি যখন একটি বাসা নির্মাণ করে এবং যখন ওই বাসা নির্মাণ সম্পন্ন হয়েছে বলে মনে করে, তখন পাখি ওই বাসা নির্মাণ বন্ধ করে দেয়। এটি হলো বাহ্যিক টার্মিনেটিং উদ্দীপনা। আবার ভরপেট না হওয়া পর্যন্ত, অর্থাৎ পাকস্থলী ভরে না যাওয়া পর্যন্ত খাওয়া চালিয়ে যাওয়া এবং পাকস্থলী পূর্ণ হলে এরপর খাওয়া বন্ধ করা হলো অভ্যন্তরীণ টার্মিনেটিং উদ্দীপনা। বন্ধুরা, এ পর্যায়ে আমরা সহজাত আচরণ সম্পর্কে আলোচনা করব। সহজাত আচরণ হচ্ছে এমন আচরণ যা জন্মগতভাবে পাওয়া।
পরিবেশের হঠাৎ কোনো পরিবর্তনে প্রজাতির অস্তিত্ব বাঁচাতে সাড়া হিসেবে সহজাত আচরণের প্রকাশ ঘটে। তাছাড়া একটি প্রজাতির সকল সদস্যের সহজাত আচরণ একই রকম হয় এবং বংশ পরম্পরায় সঞ্চারিত হয়। যেমন তরুণ বা বয়স্ক সব রকমের বাবুই পাখি ডিম পাড়ার সময় হলে বেশ সুনিপুণভাবে বাসা বুনে, আর এটি হলো এদের সহজাত আচরণ। বন্ধুরা, সহজাত আচরণ তিন প্রকার হতে পারে, যেমন ট্যাক্সিস, রিফ্লেক্সেস এবং ইনস্টিংক্টস। আজকের পর্বে আমরা ট্যাক্সিস সম্পর্কে আলোচনা করব। ট্যাক্সিস হল দিকমুখী উদ্দীপনা বা উদ্দীপনা মাত্রার তীব্রতার প্রতি একটি জীবের সহজাত আচরণগত সাড়া। এটি একটি অন্যতম সহজাত আচরণ যা কিনা অভিযোজনযোগ্য। বন্ধুরা, বিভিন্ন বৈশিষ্ট্যে সাড়াদানের ভিত্তিতে ট্যাক্সিসকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। যেমন দেহের দিকমুখিতার উপর ভিত্তি করে ট্যাক্সিস দুই প্রকার। যেমন ধরো পজিটিভ বা ধনাত্মক ট্যাক্সিস। এক্ষেত্রে প্রাণী উদ্দীপকের উৎসের দিকে ঘুরে যায় বা গমন করে, এবং অপরটি হল নেগেটিভ বা ঋণাত্মক ট্যাক্সিস। এক্ষেত্রে প্রাণী উদ্দীপকের উৎস থেকে দূরে সরে যায়। বন্ধুরা, আবার উদ্দীপনার উৎসের ভিত্তিতে ট্যাক্সিস অনেক প্রকারের হতে পারে। যেমন প্রথমেই আছে অ্যারোট্যাক্সিস। কোনো জীব যখন অক্সিজেন ঘনত্বের পার্থক্যের কারণে সাড়া দেয় তখন তাকে অ্যারোট্যাক্সিস বলে। আবার অনেক সময় জীব পরিবেশে রাসায়নিক ঘনত্বের তারতম্যের কারণে সাড়া দেয়, একে বলে কেমোট্যাক্সিস। বন্ধুরা, এরপর আছে এনার্জি ট্যাক্সিস। এ ধরনের সাড়ায় জীব তার জীবকোষের অন্তঃস্থ শক্তির অবস্থা বিবেচনা করে সর্বোচ্চ বিপাকীয় কাজের দিকে সাড়া দেয়। এরপর আছে গ্র্যাভিট্যাক্সিস বা জিওট্যাক্সিস। এটি হলো জীবের অভিকর্ষজনিত আচরণিক সাড়া। বন্ধুরা, আরও এক ধরনের ট্যাক্সিস আছে যা হলো গ্যালভানোট্যাক্সিস বা ইলেকট্রোট্যাক্সিস। নাম শুনেই বুঝতে পারছ, এক্ষেত্রে সাড়াদানের উৎস হচ্ছে বৈদ্যুতিক ক্ষেত্র বা ইলেকট্রিক ফিল্ড। আবার বন্ধুরা, চুম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড সংশ্লিষ্ট সাড়াদানকে বলা হয় ম্যাগনেটোট্যাক্সিস। আর ফোনোট্যাক্সিস হচ্ছে শব্দের প্রতি সাড়া দিয়ে জীবের চলন। বন্ধুরা, ফটোট্যাক্সিস হলো আলোর তীব্রতা ও দিকের প্রতি সাড়া দিয়ে জীবের চলন।
বন্ধুরা, আরও আছে রিওট্যাক্সিস। এটি হচ্ছে তরল পদার্থে প্রাণীর স্রোতজনিত ট্যাক্সিস। আবার থার্মোট্যাক্সিস হল জীবের তাপের ক্রমমাত্রা বরাবর প্রাণীর চলন, এবং থিগমোট্যাক্সিস হল প্রাণীর দৈহিক স্পর্শজনিত ট্যাক্সিস। বন্ধুরা, এবার আমরা দিকমুখিতার ভিত্তিতে ট্যাক্সিসের প্রকারভেদগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আছে ক্লাইনোট্যাক্সিস। যেসব প্রাণীতে ক্লাইনোট্যাক্সিস ঘটে সেসব প্রাণীতে কোনো জোর সংবেদ অঙ্গ থাকে না, বরং সংবেদী কোষগুলো সমগ্র দেহ জুড়ে অবস্থান করে, বিশেষ করে দেহের সম্মুখ অংশে অবস্থান করে। প্রাণীর এই সম্মুখ অংশটি এদিক ওদিক ঘুরিয়ে উদ্দীপনার ব্যাপকতা যাচাই করে। যেমন বাটারফ্লাইয়ের লার্ভা দশায় এ ধরনের ট্যাক্সিস দেখা যায়। বন্ধুরা, এরপর আছে মেনোট্যাক্সিস। এ ধরনের ট্যাক্সিসে প্রাণীর দিকমুখিতা থাকে কৌণিক ধরনের, যেমন সূর্যের প্রতি সাড়া দিয়ে পিঁপড়ার চলন হলো মেনোট্যাক্সিস। বন্ধুরা, এরপর আছে নেমোট্যাক্সিস। এটি হলো কোনো প্রাণীর স্মৃতিমূলক সাড়াদান, অর্থাৎ এসব প্রাণী কোথাও গেলে চলার পথের আশেপাশের কোনো বস্তুকে চিহ্ন হিসেবে মনে রাখে, এরপর ফেরার সময় ওই চিহ্নগুলো মনে করে ফিরে আসে। বন্ধুরা, এরপর আছে টেলেট্যাক্সিস। এটি হচ্ছে শক্তিশালী উদ্দীপকের প্রতি সাড়াদান। এক্ষেত্রে প্রাণী দেহে জোর সংবেদ অঙ্গ থাকে, যেমন একটি মৌমাছি যখন খাদ্যের খোঁজে চাক থেকে বের হয় তখন একদিকে সূর্য, অন্যদিকে ফুল, এই দুই উদ্দীপক থাকে। এই দুই উদ্দীপকের মধ্যে ফুলের উদ্দীপনা বেশি হওয়ায় মৌমাছি ফুলে গিয়ে বসে। বন্ধুরা, এরপর আছে ট্রোপোট্যাক্সিস। দুই বা ততোধিক সংবেদগ্রাহী অঙ্গে একটি উদ্দীপকের উদ্দীপনা একসঙ্গে গৃহীত হলে যে ভারসাম্যমূলক ট্যাক্সিস দেখা যায় তাই হলো ট্রোপোট্যাক্সিস। তো বন্ধুরা, এই ছিল ট্যাক্সিসের প্রকারভেদ। এ পর্যায়ে আমরা ট্যাক্সিসের অভিযোজনিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, প্রজাপতির দিকমুখিতা ও চলন তাকে শত্রুর হাত থেকে বাঁচাতে সাহায্য করে। আবার পিঁপড়া ও পাখির বাসায় ফেরার বিষয়টি ট্যাক্সিসের নিয়ম মেনে চলে। তাছাড়া ঋণাত্মক ফটোট্যাক্সিসের ফলে মাছির লার্ভা অন্ধকার কোণে পিউপায় রূপান্তরিত হওয়ার সুযোগ পায়। অর্থাৎ বন্ধুরা, দেখা যায় যে উদ্দীপনায় সঠিক সময়ে সঠিক সাড়া দিয়ে প্রাণী বংশবৃদ্ধি থেকে শুরু করে নীড় নির্মাণ, অপত্য যত্ন, আহার সংগ্রহ, শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে এবং নির্বংশ হওয়া থেকে টিকে থাকতে পারে।
তাই পরিবেশে ট্যাক্সিসের গুরুত্ব অনেক বেশি। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। বিভিন্ন পরিবেশ ও পরিস্থিতির সাপেক্ষে একটি প্রাণীর সাড়া দেওয়া বা প্রতিক্রিয়াকে বলা হয় প্রাণীর আচরণ। কোনো প্রাণীর আচরণগত সাড়ার পেছনে বিভিন্ন উদ্দীপনা একসাথে কাজ করে, আর বিভিন্ন উদ্দীপনার এ সম্মিলন হল মোটিভেশন বা প্রেরণা। সহজাত আচরণ হচ্ছে এমন আচরণ যা জন্মগত পাওয়া। একটি প্রজাতির সকল সদস্যের সহজাত আচরণ একই রকম হয় এবং বংশ পরম্পরায় সঞ্চারিত হয়। ট্যাক্সিস হল দিকমুখী উদ্দীপনা বা উদ্দীপনা মাত্রার তীব্রতার প্রতি একটি জীবের সহজাত আচরণগত সাড়া।